আসসালামু আলাইকুম। জনমত একটি রাজনৈতিক দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রাজনৈতিক দলসমূহের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর ভিত্তি করে কিন্তু এই জনমত গড়ে ওঠে। আবার অনেক সময় তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের প্রভাবে কিন্তু এই জনমত কমে যায় এবং এই জনমতের প্রভাবেই কিন্তু ভোটাধিকার প্রাপ্তির সম্ভাবনা বাড়ে এবং কমে। বিগত ৫ই আগস্টের পর থেকে সাধারণত বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে, সেই রাজনৈতিক দল কিন্তু বিভিন্নভাবে রাজনীতির বাইরে রয়েছে। অর্থাৎ তাদের যে সকল কর্মকাণ্ড ছিল বিগত ১৫ বছর এবং জুলাই আগস্টের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের যে ঘটনাগুলো ঘটিত হয়েছে বা সংঘটিত হয়েছে, তাতে অনেকটাই বাংলাদেশ আওয়ামী লীগকে অনেকেই নানাভাবে কটাক্ষ করছেন, নানাভাবে দোষারোপ করছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগকে অনেকেই সহ্যও কিন্তু করতে পারছেন না। যার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক গঠিত, সেই হিসাবে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে তারা এখন পর্যন্ত মাঠ রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ করে দেয়নি। বরঞ্চ জুলাই এবং আগস্ট মাসে যে সকল ঘটনাসমূহ ঘটেছে সেগুলোর উপর ভিত্তি করে নানা ধরনের মামলা এই আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের উপর দেওয়া হচ্ছে এবং এই সকল মামলার কারণে অনেকটাই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠ রাজনীতি থেকে দূরে সরে রয়েছেন। সেক্ষেত্রে কিন্তু তাদের কর্মকাণ্ড এবং তাদের বর্তমান যে মাঠ রাজনীতিতে শূন্য অবস্থান, এই প্রেক্ষিতে কিন্তু তাদের জনমত কমার কথা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা বিভিন্ন পদ্ধতিতে যে সকল জনমত জরিপসমূহ করছেন তাতে কিন্তু আওয়ামী লীগের দিকে একচেটিয়া পাল্লা ভারী হয়ে আছে। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো এবং সেটি হচ্ছে বিভিন্ন দলের যে জনমত রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের প্ল্যাটফর্মে যে জনমত হয় সেই জনমতে কিন্তু আওয়ামী লীগের পক্ষে সমর্থন বেশি থাকে। আবার বিএনপির পক্ষে বা বিএনপি অ্যাক্টিভিস্ট কর্তৃক যে জনমত চাওয়া হয় সেখানে বিএনপির পক্ষেই কিন্তু জনমত বেশি থাকে। আবার জামাতে ইসলাম এবং অন্যান্য রাজনৈতিক দলের অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তাদের পক্ষ থেকে যে জনমত চাওয়া হয় সেখানে তাদের পক্ষেই কিন্তু জনমতটা বেশি হয়। তবে নিরপেক্ষভাবে যে সকল জনমত অনুষ্ঠিত হয়, অর্থাৎ তৃতীয় পক্ষ যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয় তাদের যে জনমত, এবং তাদের যে জনমত নেয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু আমরা বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে ৫ই আগস্ট পরবর্তীতে এখন পর্যন্ত দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেই রাজনৈতিক দলের কিন্তু জনপ্রিয়তা কমার বদলে অনেকটাই বেড়ে যাচ্ছে। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তবে বিএনপি তাদের যে জনমত বা জনমতের প্রচার প্রচারণা এই বিষয়ে কিন্তু বর্তমানে অনেক পিছিয়ে রয়েছে এবং তাদের অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারাও সাধারণত জনমত নিয়ে কোনো প্রকার কাজ করছেন না। তবে জামাত ইসলাম কিন্তু এদিকে অনেক এগিয়ে এবং তারা চেষ্টা করে যাচ্ছে যে তাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে তাদের জনমত বৃদ্ধি করা এবং জনমত বৃদ্ধি করার মাধ্যমে তাদের এককভাবে বাংলাদেশে পরবর্তীতে ক্ষমতায় আসার একটি চিন্তা চেতনা তারা লালন করছে। এখন আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে নিরপেক্ষভাবে যারা জনমত সংগ্রহ করছেন অথবা যারা সাধারণত এন্টি আওয়ামী লীগ হিসাবে পরিচিত, বিশেষ করে বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথাই আমরা যদি ধরি, সেখানে একটি শব্দ বা একটি গোষ্ঠী কিন্তু সবথেকে বেশি পরিচিত ছিল, সেটি হচ্ছে সাধারণত জেনজেড জেনারেশন। এবং এই জেনারেশনের পক্ষ থেকে বিগত দিন সাধারণত একটি জনমত জরিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি এবং সেই জনমত জরিপের যে ফলাফল, সেই ফলাফলে সাধারণত বাংলাদেশের বর্তমান অ্যাক্টিভিস্টদের প্রেক্ষাপট অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা জামাতে ইসলামের অথবা বিএনপির জনমত বেশি হওয়ার কথা ছিল, কিন্তু সেই জনমত জরিপে দেখেছি যে সব থেকে বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ একটি নিরপেক্ষ গোষ্ঠী যারা সাধারণত তাদের কোনো রাজনৈতিক দল সেই জনমত জরিপে নিয়ে আসেনি। বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে সেই সকল রাজনৈতিক দল নিয়ে জনমত জরিপ করেছে এবং মূলত তারা কিন্তু অনেকটাই এন্টি আওয়ামী লীগ হিসাবে পরিচিত। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মূলত এই জেনজেড যে জেনারেশনটা রয়েছে সেই জেনারেশনটাকেই বেশি প্রাধান্য দিয়েছে। আমি এখানে এটা বলছি না যে জেনজেড জেনারেশনের যারা রয়েছেন প্রত্যেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক দল রয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকারের যে ফাউন্ডিংস রয়েছে তার সাথে জড়িত। আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণত এই জেনারেশন থেকেই গড়ে উঠেছে এবং যারা এর নেতৃত্ব দিয়েছেন তারা কিন্তু অনেকেই এই জেনজেড জেনারেশনের সাথে বা জেনজেড জেনারেশনের শিক্ষার্থী অথবা জেনজেড জেনারেশনের অংশ।
সুতরাং এই যে জেনজেড জেনারেশন, তাদের যে একটি পাবলিক প্লেস রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখান থেকে একটি জনমত জরিপের আয়োজন করে এবং সেই জনমত জরিপে কিন্তু আওয়ামী লীগ সবথেকে বেশি ভোটাধিকার লাভ করে এবং আওয়ামী লীগের পক্ষে সবথেকে বেশি জনমত আমরা সেখানে দেখতে পাই। সেই হিসাবে অনেকেই ধারণা করছেন যে জেনজেড বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তাদের পক্ষ থেকে ডাকা জনমত জরিপে যেখানে আওয়ামী লীগ সব থেকে বেশি ভোট পেয়ে এগিয়ে আছে, বিএনপি যেখানে আওয়ামী লীগের ধারে কাছে নেই, জামাত কোনোভাবেই টক্কর দিতে পারছে না আওয়ামী লীগের সাথে, সেখানে অন্যান্য ছোট রাজনৈতিক দলগুলো আসলে অনেকটাই হিসাবের বাইরে। তবে আমার কথা হচ্ছে, আওয়ামী লীগের পতনের পর আওয়ামী লীগ যে অবস্থায় ছিল, অনেকটাই শূন্য অবস্থায় ছিল। এমনকি এখন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু মাঠ রাজনীতিতে স্পষ্টভাবে তাদের যে ধাপ রয়েছে সেই ধাপ কিন্তু নিতে পারেনি। তারপরও যে সকল নিরপেক্ষ জনমত গ্রহণ করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মাধ্যমে, সেখানে আওয়ামী লীগের এত জনপ্রিয়তা বা আওয়ামী লীগের পক্ষে এত জনসমর্থক ভবিষ্যতে কিন্তু নির্বাচনে সুদূর প্রসারী ফলাফল বয়ে নিয়ে আসবে। এবং এই জনমতের যে ধারাবাহিকতা রয়েছে, সেই ধারাবাহিকতা যদি আওয়ামী লীগ তাদের নেতৃত্ব গুণে ধরে রাখতে পারে, তাহলে আগামী নির্বাচনে এবং সুষ্ঠু নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, তাহলে এই জনমতগুলো ভোটাধিকার হিসাবে কিন্তু আওয়ামী লীগের যে ব্যালট রয়েছে, আওয়ামী লীগের যে প্রতীক রয়েছে, সেই প্রতীকে কিন্তু প্রকাশিত হবে। এবং আওয়ামী লীগের প্রতীকে যদি এই জনমতগুলো প্রকাশিত হয়, তাহলে আওয়ামী লীগ আসন্ন যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে অংশগ্রহণ করলে এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগকে কোনোভাবে কিন্তু আটকে রাখা যাবে না। সুতরাং এই যে জনমত তৈরি হচ্ছে, এই জনমতগুলোকে ধরে রাখা কিন্তু আওয়ামী লীগের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয়। এবং এই চ্যালেঞ্জ যদি আওয়ামী লীগ পতন হওয়া যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটি যদি ঘুরে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে ধরে নিতে সক্ষম হয় বা আঁকড়ে ধরতে মজবুতভাবে সক্ষম হয়ে যায়, তাহলে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নির্দ্বিধায় বা অনায়াসে বিজয় অর্জন করবে এবং আবারও পুনরায় ক্ষমতায় আসীন হবে।